Hello everyone, back to my channel. তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কালাই শাকের রেসিপি। তো আমি সেদিন আগের ভিডিওতে বলেছিলাম যে কালাই শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই করছি। দেখো কালাই শাকটাকে বেছে নিলাম, তারপর এরকম কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে লং কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, মা বেটে দিবে। তো দেখো শিলনোড়াতে মা বেটে দিচ্ছে। এখানে একটু জিরে, রসুন না, এটাতে রসুন লাগে না, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে চালের গুঁড়ো বেটে নিলাম। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু করব, মা ওটা থেতো করে দিল। তো দেখো এখানে আমি ভালো করে ভেজে নিব ইলিশ মাছের মাথাটা। তারপর কালাই শাক কেটে রাখা কালাই শাকটা দিয়ে দিলাম। তো মা বলে, মানে আমার শাশুড়ি মা বলে যে কালাই শাক নাকি আড়াই পাক দিতে হয়, বেশি ভাজতে নেই, হালকা ভেজে নিতে হয়। তো আমি একটু এখানে লবণ আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিব এখন। দেখো বেশি একটা ভাজবো না। তারপর বেটে রাখা চালের গুঁড়োটা দিয়ে দিব। এবার ভালো করে নাড়তে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পর তোমাকে এটা ভালো করে নেড়ে নিতে লাগবে, ভালো করে নাড়তেই হবে, না হলে নিচে লেগে যাবে, কড়াইয়ের নিচে লেগে যাবে। তো দেখো ইজি রান্না, আর খেতে কিন্তু হেভি টেস্টি। এই কালাই শাক দিয়েই এক থাল ভাত নিমিষে খাওয়া যাবে। তো দেখো ফুল রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো ফাইনালি আমার কালাই শাক রেসিপি। তো এটাকে বলা হয় হচ্ছে শাক পিঠালি বলি। তো দেখো তোমাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।